পার্লারে যাব।
হুম।
হুম, good morning. আমার তুমি দুটো ব্রেডই খেয়ে নিয়েছো?
আরে তোমার ছিল।
না না, আমি ব্রেড খাবো না, আমি ব্রেড খেতে রোজ ভালো লাগে না। আজকে রান্নার মহিলাটাকে বলবো আমাকে একটু পনির রান্না করে দাও। পনির। কালকে কালকে কি জানো কি বলে, কিসের ছুটি কালকে তোমার?
আর মকর সংক্রান্তি,
মকর সংক্রান্তি। কালকে কালকে কি হয় মকর সংক্রান্তিতে? মকর সংক্রান্তি কোথায় কোথায় যেন বিশাল বড় করে হয়।
গঙ্গাসাগর মেলা হয় মকর সংক্রান্তিতে, পূর্ণ স্নান হয়।
ও, আগের বার তো এই সময় ইয়ে হয়েছিল,
কি হয়েছিল
আরে যোগ কিসের জন্য, কুম্ভ মেলা নাকি মকর সংক্রান্তি?
এই সময় হয়েছিল? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই সময় ঐতিহাসিক জিনিস কুম্ভ মেলা হয়েছিল আগের বার, সবাই গেছিল, কে কে যায়নি, হ্যাঁ সবাই গেছিল।
হুম। যে টুসু পরব হয়, টুসু পরব পুরুলিয়ায়, মানে এইদিকে টুসু পরব।
কি হয় তাতে?
এই টুসু বাড়ি বাড়িতে এরকম টুসু বানায়।
রথের মতো।
হ্যাঁ, রথের মতো এরকম এ টুসুটা বেসিক্যালি ওদের কাছে হচ্ছে বাড়ির মেয়ে।
হুম
তাকে একটা গল্প আছে যে তাকে ওরকম রাখে ছদিন না সাত দিন রাখে করে নদীতে বিসর্জন দেয়।
হুম
তো ওটার পেছনে একটা কি কাহিনী আছে যে ওখানে মেয়েদের খুব কষ্ট, মেয়েদের বাপের বাড়ি থেকে তারপরে চলে যেত শ্বশুর বাড়ি, সে শ্বশুর বাড়ি গিয়ে মারা যেত নাকি, সেই সবের এইসব পেছনে ব্যাকগ্রাউন্ড আছে।
হুম টুসু আর ভাদু ছোটবেলায় একটা সিরিয়াল হতো, টুসু ভাদু।
হ্যাঁ। হুম
হুম, সিরিয়াল, সে টুসু ভাদু সিরিয়াল, টুসু সে জাম শাড়ির ব্যবসা শুরু করে, এইসব নিয়ে টুসু ভাদু নিয়ে একটা সিরিয়াল হতো।
হুম হুম।
কি যেন সিরিয়ালটার নাম মনে নেই।
কি বল?
এদিকে চা খাওয়া কমপ্লিট, এটা হলো জিরে।
এই টুসু যেটা এ হয় না, এটা এই, উম, মকর সংক্রান্তির দিনে যে টুসু বিসর্জন দেয় না স্নান করায় কি কাঁসাই নদীর ধারে, ওইটা দেখার মতো। মানে এক একটা সব টুসু একতলা দুতলা বাড়ি সমান করা এক একজন এরকম। একবার দেখতে গেছিলাম টুসু মেলা। তারপর ওদের কিছু কিছু নিজস্ব গান আছে, টুসুর সময় গান করে।
তো আমি এখন সকালে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে কী নিয়েছি, খুব সুন্দর একটা জিনিস, এই যে ডিমের ভুর্জি, ঠিক আছে? এর মধ্যে রয়েছে পেঁয়াজ, টমেটো, একটুখানি তেল দিয়ে পেঁয়াজ আর টমেটোকে সটে করে ডিম ঢেলে দাও, লবণ দিয়ে দাও, ব্যাস। তন্ময় ওই ইয়ে খায় না লঙ্কা, মানে লঙ্কা অফিসে নিয়ে যায় তো বলে সীসাতে কথা বলতে সমস্যা হয়, তার জন্য ওর ইয়ে খায় না। আর এখানে নিয়েছি একটু শসা, এর সঙ্গে টমেটোও ছিল। হুম, এখন তো ফল থেকে ভাই তোমরা সবাই দূরেই থাকো, কারণ ওই নিপা ভাইরাস না কি হচ্ছে, ওটা তো ফল থেকেই হয়। তো ওই আমি খাওয়া ছেড়েই দিয়েছি, কমই খাই, খেলে পেয়ারাটা খায়, নাহলে খায় না। গরম করে খাই, তরমুজটা খুব ভালো লাগে, ওটা ছাড়তে পারি না। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো রান্না করতে চলে এসেছি। তো এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি আজ, আর চালটাকে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, আজকে হবে ফ্রাইড রাইস আর চিকেন, ব্যাস। এখন কিছু করবো, ফ্রাইড রাইস আর চিকেনটা আমি করবো, আর বাদ বাকি রান্না দিদি করবে। আর আমাদের ফ্রাইড রাইস আর চিকেন হলে আর কিছু লাগবে না। সকালে ব্রেড অমলেট খেয়ে নিলাম, ঠিক আছে, ব্যাস। তো চলো এটা করি আস্তে আস্তে। ছুটির দিনগুলোতে না কাজ বেড়ে যায়। তো আমি আজকে করলাম মাংস আর ফ্রাইড রাইস। জায়গাটা পুরো গুছিয়ে ঝাড়টার দিয়ে নিয়েছি। রান্নাঘরে মা এখন খাবে, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যাব ওপরে। ওপরে আজ ঘরটা একটু ভ্যাকিউম করব। এই যে তন্ময়ের সব জামা কাপড় নিয়ে যাচ্ছি। বাপরে বাপ, সকাল থেকে একটু জল তৃষ্ণা পেয়েছে। ও শুধু গেম সারাদিন, হ্যাঁ সারাদিন game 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 game.
কোথায়?
বাড়ি কোথায় থাকি আমি? আমি বাড়ি। দুপুরে খাবার রেডি। ফ্রাইড রাইসগুলো খুব সুন্দর ঝুরঝুরে হচ্ছে। আর এই যে চিকেন, এটা আমার। চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। উঠেছে রোদ উঠেছে। বাড়ির রংটা দেখো, আমাদের বাড়িতে রং হয়েছে সুন্দর। হুম, পেস্তা না, গ্রিন, লাইট গ্রিন, একটা লাইট আর পেস্তার মিক্স, ঠিক আছে, লাইট গ্রিন। তো ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। ও রাত হয়ে গেছে, আমরা গেম টেম খেলছিলাম, গেম টেম খেলে খাওয়া দাওয়া করবো।
একটা ইনস্টলেশন কিছু প্রবলেম হয়েছে মনে হচ্ছে।
হয়নি মনে হয়।
New notification. Disc loading.
আমাদের বাড়িতে রোদ অতিথি এসছে, সে শুধু মুচকি মুচকি হাসে আর ঘুরে বেড়ায় আর দেখে, আর কিছু বলে না। মুচকি মুচকি হাসে আর কিছু বলে না।
P S P P S five. Call. More. View pro. Call of Duty Media.
এইখানে তো ওর মা বলছিল জানো,
P S five.
হ্যাঁ
Call of.
যে ওইখানে নাকি খাওয়ার সময় ফোন দিতে হয়, ফোন দিয়ে
হ্যাঁ
An update is required.
খাওয়ায়, কিন্তু এখানে যেহেতু লোকজন আছে ওর ফোন লাগছে না, ও লোকজনের সাথে কথা বলতে বলতে খেয়ে নিচ্ছে।
You must be signed into PlayStation Network and accept the update to play Call of Duty.
আচ্ছা,
ইয়েস,
New notification.
সামনে সরস্বতী পুজো,
New call of download slash copy selected.
আমরা এবার দেখি Saraswati Puja বাড়িতে করি না বাইরে করি, ওর হাতে খড়ি হবে, তো দেখা যাক কি হয়।
Recent Call of Duty. Call of Duty. P S five. Download slash.
হাতে খড়ি হলে
An update is required.
এখানেই হবে।
You must be signed into PlayStation Network and accept the update to play Call of Duty. P S five.
কি Hero, পার্লারে যেতে হবে,
Call of Duty. Home for Tanmoy Sia. Button. Press cross to select.
যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। আজ চিকেন আর
কোথায়?
Horizontal for L one button or R one button switch calls.
পার্লারে আজ চিকেন আর ফ্রাইড রাইস করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। দেখো এখানে পুরো এগুলো উঠে হয়েছে, যেতে হবে না গেলে হবে না, বাজে লাগছে।
Options button. Options. For more content, press the down button.
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করো,
চলো।
তবে ঘুমিয়ে, আজ সন্ধ্যাবেলা ঘুমিয়েছি। কে ম্যাঁ who Hero তেরা।
New notification. It's waiting.
চলো বাই, গুড নাইট।